যেগুলো যেগুলো নিয়ে আপনি অনলাইনে বিজনেস করতে চান সেগুলো পাবেন আমাদের কাছে ওকে বাইদে সবের লোকেশন জানিয়ে দেন আমাদের সবের লোকেশন হচ্ছে সুন্দরবন এক্সপ্রেস বন ঢাকা পান কেন্দ্র গুলিস্তান হানি ফ্লাইওভার ঠিক পাশে চার নাম্বার গেটের থেকে চারতলা উঠবেন চারতলা উঠে চার নাম্বার গেটের সামনে এসে দুই গুলি পরে একশো পার্সেন্ট আমার দোকান রাইজাল মার্ট ওকে ঠিক আছে তাহলে আমরা এক্সাইটে প্রাইস জানা শুরু করব আজকে বেসিক্যালি আপনাদের কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য লাগবে সেগুলো দেখানো হবে জি মেইনলি হচ্ছে ট্রাইপড ট্রাইপড থাকবে এরপরে বিভিন্ন লাইট লাইটগুলো থাকবে আমরা যেগুলো হচ্ছে তোলার চেষ্টা করছি এগুলো খুব অল্প পরিমাণে কারণ ভিডিও লং হলে আবার অনেকে দেখতে চায় না যেহেতু হচ্ছে আপনারা যারা ইউটিউবিং করেন তারা কিন্তু ভালোভাবে জানেন তো আমাদের কাছে আপনারা সব ধরনের সবকিছু প্রোডাক্ট পাবেন যেগুলো এখন আপাতত অ্যাভেল আছে সেগুলো এখন দেখাচ্ছি আপ কামিয়ে অনেকগুলা প্রোডাক্ট ঢুকতেছে আচ্ছা অনেকগুলা প্রোডাক্ট ঢুকতেছে বেসিক্যালি হচ্ছে মা অনর অনেকগুলা প্রায় আপনার পনেরো থেকে বিষ্টা মনো ঢুকতেছে আমাদের

কন্টেন্ট ক্রিয়েশন চালু শুরু করতে চান তাদের জন্য কিন্তু একটা কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে কিন্তু আপনার একটা স্ট্যান্ড লাগে ওকে হাত ধরার জন্য স্ট্যান্ড লাগে একটা মাইক্রোফোন লাগে এরপর হচ্ছে একটা লাইটের প্রয়োজন হয় এরকম একটা লাইটের প্রয়োজন হয় যেটা দিয়ে হচ্ছে কি আপনার আলো আলোটা মানে কাভারেজ করবে ওকে সো এই স্ট্যান্ডটা রাখবো আমরা আপনার থেকে মাত্র পাঁচশো টাকা মাত্র পাঁচশো টাকা মাত্র পাঁচশো টাকা এই তিনটা স্টেনে কিন্তু প্রাইস সিমিলার প্রোডাক্ট

ওকে এস এক্স সিক্স এস এক্স নাইন এস এক্স এসএক্স এইট তারপরে আবার এস এক্স টুয়েন্টি ওয়ান অ্যাস এক্স এসএস সিক্সটি থ্রি আছে কিন্তু আপনার এই যে এস এস মানে আপনি সব পাবেন কিন্তু এস এস আছে মানে যা যেটা প্রয়োজন এটা পাবেন কিন্তু আমাদের কাছে প্যাকেট আচ্ছা এগুলো লাগবে 500 টাকা মাত্র ওকে নেক্সট দেখতে পাচ্ছি তারপর নেক্সট দেখতে পাচ্ছেন বি ওয়ান এটা কিন্তু আপনার হচ্ছে লাইটিং সিস্টেম সহ

এটা প্রাইস রাখবো আমরা আপনাদের আপনাদের জন্য মাত্র আহ টাকা মানে নয়শো টাকা নশো টাকা রাখবো এবং কি যারা তো পাইকারি সেল করতে চান তারা তো আপনাদেরকে বলবেন রিমোট সিস্টেম আছে রিমোটের মাধ্যমে কিন্তু সেলফিটা কাভারেজ করতে পারবেন আর সেলফি তুলতে পারবেন এরপরে যেটা থাকবে এটা হচ্ছে কি আপনার এজে পি ওয়ান এইটি ফাইভ খুবই একটি আকর্ষণীয় প্রোডাক্ট একদম দুর্দান্ত একটি প্রোডাক্ট কিন্তু আপনার প্রোডাক্টের আউটলুকিং দেখলেই বুঝতে পারবেন আসলে প্রোডাক্টটা কি

শুধু আপনার নাম মোবাইল নাম্বার থেকে এটা পাঠা দিবেন আর হচ্ছে ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ষাট টাকা ঢাকার বাইরে একশো বিশ টাকা অগ্রিম শুধু এই টাকাটা পাঠা দিতে হবে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে এই যে বিকাশ নাম্বার আছে পেমেন্ট করে দিবেন এরপর আপনার নাম মোবাইল নাম্বার ঠিকানা দিবেন ওকে এরপর আসবে কিন্তু আমরা আপনার এল মানে সিক্সটিন এল সিক্সটিন খুবই একটি জনপ্রিয় প্রোডাক্ট কিন্তু আপনার সেলফি স্টিক হিসাবে কাজ করে এরপর হচ্ছে স্টেবল ট্রাইবুল হিসেবে কাজ করে হ্যান্ড

এটাও কিন্তু খুবই একটি অসাধারণ প্রোডাক্ট এটার মধ্যে কয়েকটা ফিচার অ্যাড করা হয়েছে এক্সট্রা শুধু আমি সবগুলা খুলে দেখাচ্ছি না বুঝছেন যেগুলো তো অনেকগুলো তো খুলে দেখালাম এখন আর খুলে দেখাবো না সাইজ তো বুঝতে পারছেন মিনিমাম পাঁচ মানে পাঁচ ফুট হবে আচ্ছা পাঁচ ফুট হবে মিনিমাম তো এটা যে দেখেন নিউ আউটলুকিং লুকিংটা কিন্তু খুবই দুর্দান্ত খুবই সুন্দর সব কিছুই কাজ করতে পারবেন রিমোটলি ডাইনে বামে আপনি যেদিকে যান পস করতে চান ছবি তুলতে চান সব কিছুই পারবেন এরপরে তো আপনি হচ্ছে অ্যাজ ওয়েল অ্যাজ ব্লগিং করতে চাইলে ব্লগিং হিসাবে কাজ করতে পারবেন ওকে এটা প্রাইস রাখবো আমরা আপনাদের থেকে মাত্র চোদ্দশো টাকা অনলি চোদ্দশো টাকা অনলি চোদ্দশো টাকা রাখবো প্রাইস আমরা আপনাদের থেকে এরপর থাকবে কিন্তু আমাদের কাছে আপনার সি টুয়েলভ কিন্তু একটি অসাধারণ প্রোডাক্ট কিন্তু একটা দুর্দান্ত প্রোডাক্ট কেন দুর্দান্ত প্রোডাক্ট অল্প প্রাইসের মধ্যে আমার মনে হয় না এই প্রোডাক্টগুলো আপনি কিনতে গেলে কিন্তু একটা ব্র্যান্ডের প্রোডাক্ট প্রায় আপনার দশ থেকে বারো হাজার টাকা লাগে দশ থেকে বারো হাজার দশ থেকে বারো হাজার টাকা এই দেখেন এটা কেন বলছি এটা আপনি আপনি বুঝতে পারবেন এই দেখছেন এটা কিন্তু আমার কিন্তু সেন্সরটা আপনি সেন্সরটা নিবে দেখছেন সেন্সর নিন হ্যাঁ হ্যাঁ আপনি এদিকে এদিকে ঘুরেন তাহলে বুঝতে পারবেন দেখছেন ওকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ঘুরছে ওটা আস্তে ঘুরে যাচ্ছে মানে যে সেন্সর আছে হ্যাঁ এই সেন্সরটা আমাকে ট্র্যাক করতে এটা দিয়ে মানে আপনি হচ্ছে মেইনলি এটা এটা অনেক বড় হবে এরপর হচ্ছে আপনি এবার ট্রাইবুল হিসেবে কাজ করতে পারবেন আপনি যে দিক যাবেন

যেভাবে সেভাবে করতে পারবেন যে ক্যামেরা রাখতে পারবেন মোবাইল ফোনের মাধ্যমে মানে যারা নিউলি ব্লগ করতে যাচ্ছেন হ্যান্ড ব্লগার তারা কিন্তু

এবং এটা ওই যে যেভাবে দেখাচ্ছি সেভাবে ট্রাইপড হিসেবে ইউজ করতে পারবেন এবং কি এটা হচ্ছে এই যে বল হেডটা কিন্তু অনেক স্ট্রং দেখে কিন্তু আপনি হচ্ছে ব্লগ সিস্টেম করতে পারবেন আবার মোবাইলের মতো ইউজ করা যাবে মোবাইলের উপরে কিন্তু দেওয়া আছে স্ট্যান্ড মোবাইলের মধ্যে ইউজ করা মোবাইলের মধ্যে স্ট্যান্ড আছে সবগুলো আছে এই যে সবই আছে এটা একদম নিচে এভরিথিং আছে সবগুলো তো ইন্ডিভিজুয়াল আর দেখানো সম্ভব হচ্ছে না যতটুকু দেখা দেখাতে পারতেছি অতটুকু দেখাচ্ছি এটার প্রাইস একদম আমরা আপনাদের থেকে

ইচ্ছে মধ্যে ইউজ করতে পারবেন এটার প্রাইস দেখব আমরা আপনাদের থেকে মাত্র 1500 টাকা মাত্র 1500 টাকা মাত্র 1500 টাকা C03 এই যে ভাই দেখো দেখতেছি অনেক ধরনের লাইট সেটআপও রয়েছে হ্যাঁ লাইট সেটআপও আছে একদম আমরা অল্প কয়েকটা সংখ্যক যেটা একদম এখানে একটা ডিজিটাল রয়েছে হ্যাঁ মোস্ট ডিমান্ডেবল এগুলো শুধু দেখাবো এর বাইরে কিছু দেখাবো না ওকে আর গুলো আপনারা যাদের যেটা পছন্দ হয় আমাদেরকে ছবি দিয়ে পাঠাবেন ঠিক আছে এটা হচ্ছে BL49 উইদাউট আপনার আট জিবি আচ্ছা শুধু হোয়াইট কালারটা আসবে এবং এটা আমাদের থেকে ছয় মাসের ওয়ারেন্টি সহ আপনি পাবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ওকে এরপর পাবেন বি এল নাইন বি এল নাইন কিন্তু অসিনাল একটি প্রোডাক্ট এবং এটার মধ্যে দেখেন বুঝতে পারছেন কালার অনেক ধরনের কালার হয় কালার আপনি যেটা চান ঠিক সেমটা পাবেন

যার যেটা প্রয়োজন আপনি নিতে পারবেন বিএল ফর্টি নাইন আট জিবি এটা আমাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন এবং কি এরপরে পাবেন কিন্তু একটা সবচেয়ে বড় আপডেট এটার প্রাইস রাখবো আমরা আপনাদের থেকে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা আঠারোশো পঞ্চাশ প্রাইস বাড়তে পারে কিন্তু আচ্ছা আমি আপনাদেরকে এখন যা প্রাইস বলছি এটা প্রায় যেটা পাচ্ছি ওটা বলছি এরপর রাখবো এই যে আপডেট একটা মডেল এটা কিন্তু অসনটি প্রোডাক্ট কিন্তু বলেন যে মডেলটা এটা কিন্তু এখনো কেউ আনে না কিন্তু এই পাশ থেকে ওপেন আছে আপনি একটু ভিউয়ারস দেখাই দেন হ্যাঁ এটা কিন্তু এখনো পুরো বানাইছে কেউ আনা নাই আমি প্রথম দেখলাম ভিডিওতে একদম একদম নিউ প্রোডাক্ট আমি আছি সম্পূর্ণ মেটাল বডি এটা এটা সম্পূর্ণ মেটাল বডি এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে দেখছেন এই যে আপনি দেখাই ওটা ভাই মুখের দিকে একটু জাল করে যদি ধরেন তাহলে বোঝা যাবে লাইটটা কত ধরনের আলো আছে আলো শেষ নাই এটা দেখছেন মানে আপনি যদি শর্ট ভিডিও করতে চান একদম আপনাদের এটা পারফেক্ট একটা লাইট সাইড থেকে আপনার যে রাউন্ড শুক দেওয়া আছে এগুলো আপনি ঘুরে ঘুরে আপনার কালার চেঞ্জ করতে পারবেন ব্যাকগ্রাউন্ড কালারফুল করার জন্য এবং কি শুধু অনলি হোয়াইট চলে হোয়াইট করে রাখতে পারবেন শুধু হোয়াইট করা যাবে শুধু হোয়াইট করা যাবে ওকে খুবই ভালো এর প্রাইস কত হবে এটা রাখবো আমরা আপনার থেকে মাত্র বিএল 66 এটা আপাতত প্রাইসটা এখনো দিচ্ছি না আপনি আমাদের WhatsApp বললে প্রাইসটা জানা দিব আমাদের এখন ট্যাক্স হিসাব করা হয় না তো এটারই কারণে আচ্ছা ঠিক আছে তারপরে আশা করছি আহামরি প্রাইস হবে না

কভার দেওয়া আছে কভার দেওয়া আছে কালারটা স্মুথ করার জন্য লাইটটাকে স্মুথ করার জন্য একটু দেখিয়ে দিচ্ছি আলো পর্যন্ত অনেক আলো ক্যামেরা একটু বোঝার জন্য জাস্ট আমরা দেখানোর চেষ্টা করছি ডিজিটাল ডিসপ্লে সব আছে যে দেখতে পাচ্ছেন চেঞ্জ করতে পারবেন করতে দেখিয়ে দিচ্ছি একটু

তারা ইউজ করতে পারবেন এটা আমি উপর থেকে দেখিয়েছি এটা দেখতে পাচ্ছেন ইউভার সেটিংস করবে আপনারা এই প্রেস কেমন আসবে এটা এটা প্রেস করব আমরা আপনাদের থেকে মাত্র 1000 টাকা মাত্র 1000 টাকা সম্পূর্ণ মেটাল বডি সম্পূর্ণ মেটাল একদম আপনি এটা ওয়েট বুঝতে পারবেন পারবেন गाइस দেখেন এটা ওয়েট মানে এটা এটা ওয়েট আছে মানে 1.5 কেজির মতো 1.5 কেজি ওয়েট এটা হ্যাঁ এটা হচ্ছে আপনার মোবাইল রাখার জন্য আচ্ছা মানে যারা হচ্ছে বাইকে থাকে

ছবি দেওয়া আছে ছবি দেখে বুঝতে পারবেন আপনারা লম্বা করা যাবে এটা প্রাইস রাখবো মাত্র 1000 টাকা মাত্র 1000 টাকা মাত্র 1000 টাকা রাখবো প্রাইস ভাই ভিডিও শেষে আপনারা শপের লোকেশন জানিয়ে দেন একবার আমার শপের লোকেশনটা হচ্ছে ঢাকা পান কেন্দ্র গুলিস্তান হানি ফ্লাওয়ার পাশে সুন্দর সুপারমার্কেট চাতলা চা নামার গেটের সামনে আমাদের কাছে এছাড়া অনেক ধরনের আপনি কিন্তু গিম্বল পেয়ে যাবেন গিম্বল গুলো একদম ভালো ভালো কোয়ালিটির ও গিম্বল আছে গিম্বল কাছে আছে কিন্তু এসডি 5 আছে এসডি 5 কিন্তু একদম খুবই রানি একটা প্রোডাক্ট কিন্তু আচ্ছা একদম খুবই রানি প্রোডাক্ট এটা পাবেন না এসবি ফাইভ পাবে আমাদের কাছে এগুলো কিন্তু ইন্ডিভিজুয়ালি কিন্তু দেখার সম্ভব হচ্ছে কিন্তু এসবি কিন্তু আপনার বড় বড় ইউটিউবার যেগুলো তারা ইউজ করে কিন্তু আপনার আচ্ছা এসবি ফাইভ পাবেন এরপর যারা একটু বেসিক লেভেলে আছেন তারা পাবেন এই যে আপনার এটা পাবেন পি ডাবল সিক্স এটা ওকে এটা পেয়ে যাবেন আমাদের থেকে যারা দুই হাজার টাকার মধ্যে অ্যারাউন্ডেড চান তাদের জন্য এটা তারপরে হচ্ছে পেয়ে যাবেন আমরা আবার আরেকটি প্রোডাক্ট দেখাই এরপরে পেয়ে যাবেন সেই দেখেন কিউ জিরো টু এটা লাইট সহ পাবেন লাইট ছড়া পাবেন কিন্তু আচ্ছা যারা বেসিক লেভেলে দিয়ে করতে চান আপনার ভিডিও তারা কিন্তু এটা দিয়ে স্টার্ট করতে পারেন এটা ফেস ট্র্যাকিং করবে হ্যাঁ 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 এটা কিন্তু একদম দারুণ একটা প্রোডাক্ট তো আপনার ওই যারা আইফোন ইউজ করে না তারা কিন্তু একটা সবচেয়ে বড় সমস্যার ক্ষেত্রে পড়ে এটা হচ্ছে কি আপনার মানে ভিডিওটা কাঁপা কাঁপে শুরু হয় জি গেম ইউজ করলে কিন্তু আপনি একদম ভিডিও স্মুথ পাবেন কিন্তু জি জি একদম যেভাবে চান ঠিক সেভাবে পাবেন কিন্তু সো এই ক্ষেত্রে এগুলোও কিন্তু আপনার পঁচিশশো টাকা দুই টাকা আশেপাশে যা যারা একটু হাই আছে অনেক ধরনের আছে মডেল সবগুলো মডেল তো দেখানো সম্ভব হচ্ছে না তো আপনারা যদি আপনারা অনলাইনে অর্ডার করতে চান অনলাইনে অর্ডার করতে পারবেন অফলাইনে যদি অর্ডার করতে চান অফলাইনেও পারবেন যা যেভাবে অর্ডার করতে পছন্দ সেভাবে করতে পারবেন যারা এসে বাড়ি নিয়ে অনলাইনে বিজনেস করতে যাচ্ছেন তারা কিন্তু পারবে কারণ এগুলো হচ্ছে খুবই ইউনিক প্রোডাক্ট ইউনিক প্রোডাক্ট কিন্তু সেগুলোতে একটু মজা আছে কম ব্রেসেল কম কম্পিউটার কম এবং কি আপনার রেগুলার মানুষ কত বেশি বুঝাইতে হয় না যেগুলো যারা ফ্ল্যাটফর্মের মানুষ তারা কিন্তু একটু স্ট্যান্ডার্ড লেভেল হয় সো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সময় দিয়ে আমাদেরকে সহযোগিতা করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো মুহূর্তে যে কোনো বিষয় জানার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন অথবা আমাদের অফলাইন শোরুমে আসতে পারেন সুন্দরবন আজকে সুপার মার্কেটের চারতলায় চার নাম্বার গেটে একশো পছন্দ একশো পছন্দ হবে আমার দোকান আসসালামু আলাইকুম সবাই ভালো থাকবেন